পথ দুর্ঘটনায় ভেসে গেল আবারও একটি পরিবার। নদিয়ার হাঁসখালি থানার বগুলার কমলপুর মোড়ে ভয়াবহ দুর্ঘটনার ফলে মৃত্যু হলো এক যুবকের। ওই মৃত যুবকের নাম গোবিন্দ কাঞ্জিলাল। হাঁসখালি থানা এলাকায় তার বাড়ি। মৃত যুবকের পরিবার সূত্রে জানা যায়, সকাল 8টার সময় কোথায় যাচ্ছে কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে গেছিল ওই যুবক। অটো করে বাজারে আসার পথেই বগুলার কমলপুর মোড়ে দুটি অটোর মুখোমুখি সংঘর্ষ হয়। ওই দুটি অটোর মধ্যেই ছিল গোবিন্দ কাঞ্জিলাল। গুরুতর আহত অবস্থায় তাকে বগুলা হাসপাতালে নিয়ে আসেন এলাকার মানুষজন। ওই যুবকের স্ত্রীর কানে খবর পৌঁছতেই উনি বগুলা হসপিটালে ছুটে আসেন। এসে দেখেন মৃত্যু হয়েছে তার স্বামীর। ফুচকা বিক্রি করে স্ত্রী সন্তানদের নিয়ে কোনো রকমভাবে সংসার চালাতেন ওই যুবক। মাত্র 34 বছর বয়সেই নিভে গেল গোবিন্দ কাঞ্জিলালের জীবনের প্রদীপ। ওই যুবকের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কান্নায় ভেঙে পড়েছে স্ত্রী, পরিবার এবং এলাকার মানুষজন।
সকাল 7-8টার সময় সকালবেলা উঠলো, উঠে বাথরুম বাথরুম করে চা বিস্কুট খেয়ে ওই যে বেরোইছে। তারপরে আমিও রান্না বান্না করে স্কুলে গেছি ছেলে মেয়ে নিয়ে। তারপরে স্কুলে একজন কাকিমা ফোন করে করছে কি বাড়ি আয়, জামাইয়ের পড়ে গেছে। আমি বলছি, কি করে বললো, আমি আসছি। তারপর অর্ধেক রাস্তাতে একজন বলে কি হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে দেখে এসে এই কিছুই বলেনি, বলছি বাজার টাজার করে এনে রাখবানি, পরে এসে স্কুল থেকে এসে রান্না করিস। আমি শুধু সেদ্ধ ভাত আর আলু ভাজা করে স্কুলে গেছি।
আপনাকে খবরটা কে দিল?
ওই পাড়ায়।
পাড়ায়।
যদিও পুরো ঘটনার তদন্ত শুরু করেছে হাঁসখালি থানার police. Bureau report, ARANG NEWS, Nadia.